বঙ্গে নাকি চার হাজার চাকরি হবে, এমনই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিরোধীরা কি বলছে? বিরোধীরা বলছে, সুজন চক্রবর্তী বলছে যে দু হাজার দশের প্রজেক্ট, কিন্তু সরকার যেহেতু বদল হলো তাই জন্য দু হাজার এগারোয় করার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এত বছর পিছিয়ে কেন প্রজেক্ট হচ্ছে? জমি নেওয়া তো হয়ে গেছিল, কেন এত বছর পিছলো তাহলে প্রজেক্ট?
দেখুন, সুজনবাবু কি বলেছে, এতদিন সুজনবাবু বলতো চপ শিল্পের কথা, তো আমি কালকে দেখলাম যে ইনফোসিসও নতুন চপ শিল্পে নেমেছে। আমার ভালো লাগলো দেখে যে ইনফোসিসের নারায়ণ মূর্তিও যে চপ শিল্পে নেমেছেন, বা ধরুন এর আগে টাটা মেটালিক্স তাদের জামশেদপুরের ইউনিটকে সরিয়ে এনে খড়গপুরে করেছেন, তো টাটা ওরাও চপ শিল্পে নেমে গেছে। তারপর এল অ্যান্ড টি ইনফোটেক, তারা এত বড় মাইন্ডট্রি বড় এখানে কর্মসংস্থানের প্রজেক্ট করেছে। আজকে সত্যি কথা যে সেক্টর ফাইভ স্যাচুরেটেড হয়ে গিয়েছে, এখন নিউ টাউন, সেটাও মমতা ব্যানার্জির আমলে গ্রো করছে আস্তে আস্তে। যে বাংলার বদনাম ছিল যে বাংলায় কর্মসংস্থান হয় না, আজকে মানুষ নিজের চোখে দেখছেন। যারা বারবার বলতো Mamata Banerjee কোন শিল্প উদ্বোধন করেছেন, আসলে গাত্রদাহ তো ওখানে। Mamata Banerjee চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, এই সিপিএম একদিন বলেছিল, এই সুজন চক্রবর্তী বলেছিল যে এসইজেড না হলে ইনফোসিস আসবে না। আপনার মনে থাকবে বাম আমলে যখন এসইজেডের নাম করে ওই সাম্রাজ্যবাদী দালাল ডাউ কেমিক্যালকে ওরা জমি দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল, যার জন্য নন্দীগ্রামে মানুষকে গুলি চালিয়েছিল, তখন বলেছিল এসইজেড না হলে শিল্প আসবে না। সিঙ্গুরে বলেছিল চাষার বেটা কি চাষা থাকবে, মানুষ কান মুলে দিয়েছিল এই মিথ্যাবাদীদের। আজকে Mamata Banerjee প্রমাণ করলেন যে রাজ্য এসইজেড পলিসিতে সই না করলো, কারণ এসইজেড শ্রম আইনের বিরোধী, এসইজেড মানুষের নাগরিক অধিকারকে লঙ্ঘন করে, এসইজেড ছাড়াও শিল্প করা যায়, Mamata Banerjee প্রমাণ করলেন। এবং চার হাজার যুবক যুবতীর কর্মসংস্থান শুধু তাই না, ইনফোসিস ভিশন দেখালো যে পূর্ব ভারতের যে ডেস্টিনেশন ছিল, যেটা একটা সময় বলা হতো নাকি উড়িষ্যা ভুবনেশ্বর হয়ে গিয়েছে, আজকে প্রমাণ করলো যে না, পূর্ব ভারতের অ্যাকচুয়াল ডেস্টিনেশন কলকাতায়। আজকে ইনফোসিসের এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার, আজকে আগামী দিন যে আরও পঞ্চাশ একরে কাজ হবে, বাংলা জুড়ে কর্মসংস্থানের যে জোয়ার, সেটা প্রমাণ করলো যে সিপিএমের আমলের ধাপ্পাবাজিগুলোকে উপেক্ষা করে বাংলার মানুষ সত্যি সত্যি কর্মসংস্থান চায়। সুজন চক্রবর্তী আপনাদের ইন্টারভিউতে বলেছে এই ধরনের কথাবার্তা যেটা বাম আমলের প্রজেক্ট। সুজনদার সমস্যা হচ্ছে, সুজনদা ইন্টেনশনালি এগুলো বলেন না বিতর্ক তৈরি করার জন্য বলেন আমি জানি না। কোন দিন হয়তো বলে বসবেন যে মমতা ব্যানার্জির আমলে রাজ্য এতগুলো রাষ্ট্রসংঘ থেকে পুরস্কার পেয়েছে, এত এগিয়ে গেছে, মেয়েরা স্বনির্ভর হয়েছে। মমতা ব্যানার্জিও তো বাম আমলেরই প্রজেক্ট। Mamata Banerjee উনিশশো চুরাশি সালে প্রথম সাংসদ হয়েছিল, তো বাম আমলে তো সাংসদ হয়েছিল, তার মানে Mamata Banerjee যে সাফল্য, এটা বাম আমলেরই সাফল্য। সুজনদাদের সমস্যাটা হচ্ছে সুজনদাদের দল এবং BJP র মধ্যে ইতর বিশেষ কোনো পার্থক্য নেই। BJP নরেন্দ্র মোদীকে আপনি জিজ্ঞাসা করবেন, ও সবেতেই নেহেরুর দোষ দেখে, আজও কিছু হলে এটার জন্য নেহেরু দায়ী। আর সুজনবাবুদের হচ্ছে যা দেখবে সবই বাম আমলের হবে। সুজনবাবুরা বাম আমলের পজিটিভ দিক দেখাবেন আর BJP নেহেরু আমলের নেগেটিভ দিক দেখানোর রাজনীতি করবে। দুটো রাজনীতির চরিত্র এক, দুটোই মানুষ খুন গণহত্যার রাজনীতি করে, একজন ধর্মের নিরিখে গণহত্যা করে আর একজন রাজনীতির নিরিখে মানুষকে খুন করত। দুটো দলই, একটা দল ছাপ্পান্ন হাজার কলকারখানা বন্ধ করেছে, ইন্ডাস্ট্রি লাটে তুলে দিয়ে বেঁচেছে, আরেকটা দল দুটো মাত্র শিল্পপতিকে প্রজেক্ট করার জন্য গোটা ভারতবর্ষকে বিক্রি করে দিচ্ছে। সুজনবাবুর এই ধাপ্পাবাজিগুলো যত কম বলবেন তত ভালো। চপ শিল্প চপ শিল্প করছিলেন, বাংলার মানুষ আপনাদের মুখে গতকালকে ইনফোসিসের এই নতুন সেন্টার উদ্বোধনের পর ওই চপ শিল্পের চপগুলোই ছুঁড়ে মারছে। যারা রোজ ব্যঙ্গ করতেন Mamata Banerjee কটা ইন্ডাস্ট্রি উদ্বোধন করেছেন, বাংলার মানুষ তাদেরকে এক এক করে খড়গপুর থেকে শুরু করে আজকে অ্যামাজন ফ্লিপকার্টের সবচেয়ে বড় ডেটা ডেলিভারি সেন্টার ডানকুনিতে তৈরি হচ্ছে, হরিণঘাটায় তৈরি হচ্ছে, হাজার হাজার কর্মসংস্থান হচ্ছে। নিউ টাউনে একরের পর একর জমিতে একটার পর একটা IT company আসছে, মাইন্ডট্রি এসছে, এল অ্যান্ড টি ইনফোটেক এসছে। আজকে ইনফোসিস এত বড় ইনভেস্টমেন্ট, বাংলা এগিয়ে এগিয়ে বাংলা। সুজনবাবুদের গাত্রদাহ, সুজনবাবুরা এগোচ্ছেন। মিনিবাসের কন্ডাক্টর আগে বলতো না দাদা পেছনের দিকে এগিয়ে যান, সুজনবাবুরা এগোচ্ছেন। ওই মিনিবাসের কন্ডাক্টর হয়েছেন সুজনবাবু, পেছনের দিকে এগোচ্ছেন।
পেছনের দিকে এগোচ্ছেন বললেন, কিন্তু বামেরা নতুন একটা কৌশল নিয়েছে যে এখন থেকে যারা সর্বস্তরে আছে তারা কথা বলবে না, মানে দলের অন্দরে যারা ভালো বক্তা তারা এবার থেকে কথা বলবে। দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুত হচ্ছে, ব্লু প্রিন্ট তৈরি করছে, ভোটে ফলাফল কাজে দেবে।
সিপিএম বুঝতে পেরেছে সিপিএমের যে নেতৃত্বগুলো এতটাই পচে যাওয়া নেতৃত্ব যে এরা কথা বললে মানুষ ঘৃণায় প্রত্যাখ্যান করছে। উনিশে শূন্য, একুশে শূন্য, চব্বিশে শূন্য, উপনির্বাচনে শূন্য, সিপিএমের শূন্যের ভাড়ার আর পূর্ণ হচ্ছে না। তাই জন্য বুঝতে পেরেছি এই নেতাগুলো রিজেক্টেড এলিমেন্ট। তো রিজেক্টেড এলিমেন্ট এতদিন পরে বুঝতে বোধোদয় হয়েছে, ওই জন্য এখন পুরনো বোতলে নতুন মদ, লাভ হবে না কোনো। বাংলার মানুষ, শুনুন একটা জিনিস বুঝতে হবে, সিপিএম আগামী তিরিশ বছর বাংলায় ভোট পাবে না। কারণ মূলত ভোটাররা তাদের মেজরিটি হচ্ছে আঠেরো বছরের নতুন ভোটার থেকে যুবক যুবতীরা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর, নিশ্চয়ই বয়স্ক মানুষও ভোটার, কিন্তু ভোটারের টার্ন আউটটা মূলত majority of the chunk voter সেটা তরুণ প্রজন্মের থেকে যায়। এই যে তরুণ প্রজন্ম, যার আজকে ধরুন কুড়ি বা পঁচিশ বছর বা তিরিশ বছর বয়স, তিরিশ বছর বয়সী যে ভোটার, সে ভোট দিতে যাওয়ার আগে সিপিএম যতই গাও না গাক, সে মাত্র তেরো বছর আগের তার চোখে নন্দীগ্রাম সিঙ্গুর এখনও ভাসছে যে সে তখন যখন কিশোর। আজকে যার বয়স চল্লিশ বছর, তার যখন পঁচিশ বছর বয়স, তার চোখে সিপিএমের অত্যাচারটা ভাসছে। যার বয়স আজকে পঞ্চাশ বছর, তার যখন তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর বয়স ছিল, সে তখন সিপিএমের গড়বেতা খানাকুলের অত্যাচারগুলো ভোলেনি, সে তখন সিপিএমের আরামবাগ ভোলেনি, সে তখন তারকেশ্বর লোহার উনিশ জন চা শ্রমিককে জীবন্ত পুড়িয়ে মারার ঘটনা ভোলেনি। তাই সিপিএমের যে ঘটনা সেটা মুছতে এই যে নতুন প্রজন্মের জেনারেশন, এটা আরও কুড়ি তিরিশ পঁয়ত্রিশ বছর লাগবে। তাই আগামী তিরিশ বছরের মধ্যে সিপিএমের অন্তত কোনো ভবিষ্যৎ নেই, এটা সিপিএমের নেতারাও জানেন। তার জন্য প্রতিটা নির্বাচনে ওরা প্রত্যাখ্যাত হয়, আর প্রতিটা নির্বাচনের পরে একটা করে নতুন তত্ত্ব আওড়ায়। কখনো বলে বীজে মূল, তারপরে বলে বীজে মূল ভুল ছিল, কখনো বলে BJP এবং কংগ্রেসের সমদূরত্ব নীতি, পরে বলে ওটা ভুল ছিল তাই কংগ্রেসের সাথে জোট করছি। আবার এই কথা বলেই সৈফুদ্দিন চৌধুরীকে দল থেকে তাড়িয়েছিল। গোটা পার্টিটাই একটা মানে হযবরল হয়ে যাওয়া অবস্থা। এরা নিজেরাই জানে না কোন স্ট্যান্ড নেবে, যেই স্ট্যান্ডই নেয় মানুষ ওদেরকে রিজেক্ট করে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে বিধানসভায় আইএসএফ এর সাথে জোট করে। এদের মুখ থেকে সমস্ত স্তরে দ্বিচারিতা এবং ধাপ্পাবাজি। এরা ক্ষমতা ছাড়া আর কিচ্ছু বোঝে না, ওই জন্য মানুষ ওদের শূন্য থেকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছে।
আপনারা যখন এক দেশ এক ভোট নিয়ে একেবারে প্রত্যাখ্যান করেছিলেন সেটাকে, তখন বিরোধীরা বলেছিল যে আপনারা বারে বারে ভোট চাইছেন যাতে ভালো করে ছাপ্পা মারতে পারেন, জিততে পারেন। কিন্তু এখন দেখা গেল সাংসদে কলকাতা থেকে একবারে পশ্চিমবঙ্গ থেকে চারজন সাংসদ গেলেন না যখন ভোট হলো।
হ্যাঁ, তার মধ্যে তো আমি দেখলাম BJP র মসিহা বলে যাকে প্রেজেন্ট করা হচ্ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তো নিজেও উপস্থিত ছিলেন না। শুনলাম তাকে নাকি শোকজ করা হবে। আসলে এই এক দেশ এক ভোট পুরো বিষয়টাই হচ্ছে ভারতবর্ষের কনস্টিটিউশনের পরিপন্থী, গণতন্ত্র সংবিধানের পরিপন্থী। কারণ এক দেখুন, লোকসভা এবং বিধানসভার প্যারামিটার্সগুলো আলাদা। আজকে একটা অজুহাত দেওয়া হচ্ছে যে খরচ বাঁচানোর জন্য নাকি একসাথে ভোট করলে খরচ কম হবে। আচ্ছা আপনি বলুন, ধরুন একসাথে ভোট হলো, লোকসভা আর বিধানসভায় মানুষের ম্যান্ডেট আলাদা হয়।
হ্যাঁ। হুম
হাতের সামনে হাতে গরম উদাহরণ রয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে আটচল্লিশটা আসন লোকসভায় BJP কে ধুইয়ে দিয়েছে মহারাষ্ট্র লোকসভায়, তিরিশটা আসন ইন্ডিয়া জোট পেয়েছে। উদ্ধব ঠাকরে শিবসেনা, এনসিপি শরদ পাওয়ারের এবং কংগ্রেস মিলিতভাবে তিরিশটা আসন পেয়েছে আটচল্লিশটার মধ্যে।
হুম
সেই মহারাষ্ট্রে যখন চার মাসের মাথায় বিধানসভা ভোট হলো, মানে ক্লিয়ার মেজরিটি নিল BJP নেতৃত্বাধীন এনডিএ। প্রায় সত্তর শতাংশের বেশি আসন সেখানে মহারাষ্ট্রে এনডিএ জিতলো, যেখানে তার তিন মাস আগে হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে পুরো উল্টো রেজাল্ট এসছে।
হুম হুম
অর্থাৎ লোকসভা আর বিধানসভা প্যারামিটার আলাদা। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে প্রায় সিক্সটি পার্সেন্ট আসনে এবার অখিলেশ যাদব কংগ্রেসের জোট জিতেছে, সাঁইত্রিশটা আসন, ফিফটি পার্সেন্টের কাছাকাছি আসন একা অখিলেশ যাদব জিতেছে। কিন্তু উত্তরপ্রদেশে থাম্বিং মেজরিটি আছে যোগী আদিত্যনাথের BJP র। অর্থাৎ বিধানসভায় মানুষ যাকে ভোট দিচ্ছে লোকসভায় নেসেসারিলি তাকেই ভোট দিচ্ছে তা নয়। এবার ধরুন লোকসভা আর বিধানসভা একসাথে হলো, আপনি খরচ বাঁচানোর কথা বলছেন, দেখা গেল লোকসভায় কোনো একটা দল, ধরুন তর্কের খাতিরে ধরে নিলাম হাইপোথেটিক্যালি যে BJP সংখ্যাগরিষ্ঠতা পেল, বিধানসভায় ধরুন উত্তরপ্রদেশে BJP সংখ্যাগরিষ্ঠতা পেল না, একটা এমন ত্রিশঙ্কু অবস্থা তৈরি হলো যেখানে BJP কে সরকার করতে ডাকা হলো উত্তরপ্রদেশে বিধানসভায়, তারা গরিষ্ঠতা প্রমাণ করতে পারল না।
হুম
তাহলে তখন অখিলেশ যাদবকে ডাকা হবে, সেও যদি গরিষ্ঠতা প্রমাণ করতে না পারে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, পরবর্তীকালে ছ মাসের মধ্যে আবার ভোট করতে হবে। মানে আপনি সাতশো কোটি টাকা বাঁচানোর নাম করে উল্টে আবার বহু রাজ্য এরকম জায়গা তৈরি হবে যেখানে হয়তো সাত হাজার কোটি টাকা বাঁচার মানে বাঁচানোর বদলে উল্টে খরচ হয়ে যাবে। তাছাড়া নরেন্দ্র মোদী আপনার মনে থাকবে প্রথমবার যখন দাঁড়িয়েছিলেন গুজরাট থেকেও দাঁড়িয়েছিলেন, আবার বারাণসী থেকেও দাঁড়িয়েছিলেন। রাহুল গান্ধী যেবার ওয়েনাড থেকেও দাঁড়িয়েছিলেন, আবার ইয়ে থেকেও দাঁড়িয়েছিলেন, আমাদের রায়বেরেলি থেকেও দাঁড়িয়েছিলেন। ঠিক এই সোনিয়া গান্ধী আমেথি রায়বেরেলি দু জায়গা থেকেই দাঁড়াতেন, ইন্দিরা গান্ধী পর্যন্ত দু জায়গা থেকে দাঁড়িয়েছিলেন। বহু নেতা বহু নেত্রী একাধিক জায়গা থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন। তাহলে সেই এই প্রপোজ বিলে সেটার কোনো ইয়ে নেই, দিক নির্দেশ নেই যে একটা মানুষ যদি দু জায়গায় দাঁড়ায়, দাঁড়ানোর অধিকার তার আছে। যে কোনো মানুষ, মানে আমি চাইলে আমি কলকাতা থেকে ভোটে দাঁড়াতে পারি, আমি চাইলে আমি লখনৌ থেকে ভোটে দাঁড়াতে পারি, আপনি চাইলে আপনি দেরাদুন থেকে ভোটে দাঁড়াতে পারেন, আপনি চাইলে আপনি তিরুবনন্তপুরম থেকে ভোটে দাঁড়াতে পারেন। ভারতবর্ষের সংবিধান আমাকে আপনাকে সবাইকে সেই অধিকার দিয়েছে। তাহলে একজন মানুষ যদি দুটো জায়গা থেকে বা তিনটে জায়গা থেকে নির্বাচিত হন, তাহলে সেখানে তো আবার ভোট করতে হবে। এই রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন এই কমিটি, এরা তিনটে বিল প্রপোজ করেছিল। তার মধ্যে থার্ড বিলটা কিন্তু পার্লামেন্টে আনাই হয়নি, যেটায় পঞ্চায়েতগুলো বা আরবান লোকাল বডিজগুলো, পুরসভাগুলোর কথা বলা হয়েছে। অর্থাৎ ভারতবর্ষের রাজনীতির যে মূল মেরুদণ্ড যদি ভাবেন, সেটা দাঁড়িয়ে আছে পুরোপুরি পঞ্চায়েত রাজ ব্যবস্থার উপরে। আপনি মেন মেরুদণ্ডের জায়গাটাকে বাদ দিয়ে আপনি শুধু লোকসভা আর বিধানসভা করাতে চাইছেন, কারণ রাজ্যের ক্ষমতা আপনি দখল করতে চান। কারণ সার্ভে রিপোর্ট বলছে যদি একসাথে ভোট হয় তাহলে একটি দলকে সাতাত্তর শতাংশ মানুষরা পছন্দ করেন। মানে আপনি অ্যাডভান্টেজটা নিতে চাইছেন পলিটিক্যাল কারণে, আপনার অন্য কোনো উদ্দেশ্য নয়। এবং এইটা করে যেটা হবে সেটা হচ্ছে ভারতবর্ষের যে সোশ্যাল ফেব্রিক, ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের যে বহু দলীয় প্রতিনিধি, কারণ ভারতবর্ষ তো ইউনিটি ইন ডাইভার্সিটির দেশ, ভারতবর্ষের সমস্ত কিছু বহুমাত্রিক। ভারতবর্ষের মানুষের পোশাক একমাত্রিক নয়। আজকে তামিলনাড়ুর পরিবার তারা যে বা কেরালা মানুষ যে ধরনের প্রচ্ছদ পরিধান করেন, একইভাবে মুম্বাইয়ের মানুষ সে একই পোশাক পরিধান করবেন না। মিজোরামের মানুষ যে খাবার খাবেন, একইভাবে রাজস্থানের মানুষ সেই খাবার খাবেন না। পশ্চিমবাংলার বাঙালি যে খাবার খাবে, গুজরাটের একজন মানুষ সেই খাবার খাবেন না। ভারতবর্ষ হচ্ছে এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের সমাহার। তারপরে ভোট করার টাইমিং, আপনি কখন ভোট করবেন? গরমকালে ভোট করলে প্রচণ্ড গরম, রাজস্থানের মরুশহর হোক বা বর্তমানে কলকাতাও, সেই জায়গায় দাঁড়িয়ে এমন অবস্থা তৈরি হয় গরমকালে কার্যত হিট স্ট্রোকের মতো পরিস্থিতি তৈরি হয়। আবার আপনি যদি শীতকালে ভোট করেন তাহলে ভারতবর্ষের বুকে অন্তত ন থেকে দশটা এমন রাজ্য আছে যেখানে অ্যাক্সেসিবিলিটির জায়গাটাই থাকে না, সেই জায়গাটাই কার্যত নষ্ট হয়ে যায়। মানে আপনি ধরুন জম্মু কাশ্মীর, লাদাখ বলুন ইউনিয়ন টেরিটরি, উত্তরাখণ্ড, হিমাচল থেকে শুরু করে সিকিম, সেভেন সিস্টার স্টেটে শীতকালে অধিকাংশ জায়গায় অ্যাক্সেসই করা যায় না, বরফের রাস্তা বন্ধ হয়ে থাকে। তাহলে আপনি কখন ভোট করবেন? তাই ভারতবর্ষের মতো বহুমাত্রিক দেশে নানা ভাষা, নানা বেশ, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেইখানে এই এক দেশ এক ভোট পুরো উদ্দেশ্যটাই আসলে যেন তেন প্রকারে রাজনৈতিক কর্তৃত্ব কবজা করার লক্ষ্যে। এটার পিছনে কোনো অর্থনৈতিক কারণ নেই, বরঞ্চ উল্টে দেখা যাবে আগামী দিন ভারতবর্ষের মানুষের আরও বেশি টাকা খরচ হয়ে যাবে এটার জন্য। বহু জায়গায় দেখা যাবে যে ত্রিশঙ্কু গভর্নমেন্ট তৈরি হচ্ছে, তখন সেখানে আবার ছ মাস এক বছরের মধ্যে ভোট করতে হবে।
আর তাছাড়া আপনি যে এক দেশ এক ভোট করবেন, সবচেয়ে বড় কথা আরও হাস্যকর বলছি, এটা ইমপ্লিমেন্টের প্রথম কথা সেন্সাস হয়নি, নতুন করে ডিলিমিটেশন হয়নি, এইটা কার্যকর হতে নাকি দশ বছর লাগবে, মানে দু হাজার চৌত্রিশ। নরেন্দ্র মোদীর বয়স এখন সম্ভবত তিয়াত্তর চুয়াত্তর বছর বয়স, দশ বছর পরে নরেন্দ্র মোদী প্রায় চুরাশি পঁচাশি বছর বয়সে উপনীত হবেন, তখন তিনিও শারীরিকভাবে কর্মক্ষম থাকবেন না। আজকে second man in command Amit Shah, তারও বয়স হচ্ছে। তাহলে এই এক দেশ এক ভোটটা কি BJP জানে যে এইটা করে তারা, এই যে আপনি বলছেন যে কুড়ি জন সাংসদ অনুপস্থিত ছিল, আসলে গল্পটা কি, ওরা জানে যে এইটা পাশ করাতে পারবে না, কারণ এটা পাশ করাতে গেলে টু থার্ড মেজরিটি লাগে। পার্লামেন্টে টোটাল সাংসদ হচ্ছে পাঁচশো তেতাল্লিশ, তার মানে টু থার্ড মেজরিটি মানে আপনার তিনশো একষট্টি জনের সমর্থন লাগবে। আবার রাজ্যসভায় টোটাল আছে দুশো তেতাল্লিশ, তার মানে দুশো তেতাল্লিশ তিন চব্বিশ মানে একশো একষট্টি, একশো বাষট্টি জন লাগবে। না রাজ্যসভায় BJP র আছে, না লোকসভায় BJP র সেই মেজরিটি আছে, এমনকি এনডিএ অ্যাজ এ হোল ধরলেও BJP র সেই সংখ্যা নেই। লোকসভাতেও প্রায় সত্তরটার কাছাকাছি কম আছে, রাজ্যসভাতেও প্রায় পঁয়তাল্লিশটার কাছাকাছি কম আছে। তাহলে টু থার্ড মেজরিটি কখনোই পাচ্ছে না BJP, তাহলে সংবিধান বদলাতে পারছে না। এই জন্যই ওরা বলেছিল আপকি বার চারশো পার, যাতে সংবিধান বদলাতে পারে। ভারতবর্ষের মানুষ এই বিপদটা অনুধাবন করেছিল বলেই ওদেরকে দুশো চল্লিশে আটকে দিয়েছে। দুশো চল্লিশ নিয়ে BJP ও জানে এই বিলটা পাশ হবে না, মানে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা যাবে না। তাহলে কেন এই জিগির তোলা? এই জিগিরটা এই কারণেই তোলা যে এই বিলটাকে পার্লামেন্টে পেশ করা হবে, জেপিসির কাছে পাঠানো হবে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন করে এই বিলটাকে খুঁড়োর কলের মতো গাজর ঝোলানো হবে সামনে, মানুষের সামনে। যেরকম দেশপ্রেমের একটা জিগির তোলা হবে, পুলওয়ামা অ্যাটাকের পর তোলা হয়েছিল, এই বিলটাকে সামনে রেখে একটা জিগির তোলা হবে হিন্দি হিন্দু হিন্দুস্তান, যেটা আরএসএসের দীর্ঘদিনের লালিত এজেন্ডা। সেই জিগিরটাকে সামনে রেখে আগামী ভোট বৈতরণী পার হতে যদি ওদের সুবিধা হয়, সেটার জন্য এই পরিকল্পিত এজেন্ডা। এই এজেন্ডা দেশের মানুষ কখনোই স্যাটিসফাই করবে না। এক দেশ এক ভোট পুরোপুরি একটা ধাপ্পাবাজির কনসেপ্ট। তাহলে সবার আগে পঞ্চায়েত এবং পুরসভাগুলোকে এর আন্ডারে আনা উচিত ছিল, যেটা নরেন্দ্র মোদী সরকার করবে না, ওদের মুরদও নেই সেটা করার। এবং পঞ্চায়েত পুরসভার ভোটেও যে খরচ হয়, সেই খরচটাও তো দেশের মানুষের কাছে তাহলে অতিরিক্ত খরচ। সেটা যদি আপনি না করেন, আপনি এটা বলছেন খরচ কমানোর জন্য, তাহলে আপনি মেজর ইলেকশনগুলো, মানে ভারতবর্ষের প্রান্তিক মানুষ যে ইলেকশনে অংশগ্রহণ করে, সেই পঞ্চায়েত নির্বাচনকে আপনি এর বাইরে রেখে দিচ্ছেন, পুরসভার নির্বাচনকে এর বাইরে রেখে দিচ্ছেন। লোকসভা আর বিধানসভা একসাথে করার উদ্দেশ্য আর কিছু নয়, BJP চাইছে আরও বাকি যে রাজ্যগুলো ওরা কবজা করতে পারছে না, সেই রাজ্যগুলোকে যাতে কবজা করতে পারে। কিন্তু BJP জানে ওরা সংবিধান সংশোধন করতে পারবে না, তাই এই সুযোগে ছলে বলে কৌশলে ওরা কায়দা করে ঘুরিয়ে সংবিধানটাকে অ্যামেন্ডমেন্ট করার একটা প্রয়াস করতে চাইছে, যেই প্রয়াস ভারতবর্ষের মানুষ রুখে দিয়েছে।